পাঁচ মিনিটে ত্বক উজ্জ্বল করার উপায়। আসসালামু আলাইকুম, জানবো শিখবো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানবো কিভাবে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনার ত্বককে উজ্জ্বল এবং সজীব করা যায়। আমাদের দৈনন্দিন ব্যস্ততায় ত্বকের যত্ন নেওয়া একটু কঠিন হয়ে পড়ে, তবে কিছু সহজ টিপস অনুসরণ করে খুব কম সময়ে ত্বকে উজ্জ্বলতা আনা সম্ভব। চলুন দেখে নেই সেই উপায়গুলো। বরফ দিয়ে ত্বক ম্যাসাজ করুন। ত্বক উজ্জ্বল করতে তাজা বরফের টুকরো ব্যবহার করা একটি কার্যকরী উপায়। বরফ ত্বকের রক্ত সঞ্চালন বাড়িয়ে তোলে এবং ত্বককে তাৎক্ষণিকভাবে সজীব করে তোলে। একটি পরিষ্কার কাপড়ে বরফের টুকরো মুড়ে নিন এবং হালকা করে দুই থেকে তিন মিনিট ত্বকে ঘুরিয়ে ঘুরিয়ে ম্যাসাজ করুন। এটি ত্বকের ফোলা ভাব কমাবে এবং ত্বককে তাৎক্ষণিকভাবে উজ্জ্বল করবে। মধু ও লেবুর মিশ্রণ। মধু এবং লেবু ত্বকের জন্য প্রাকৃতিক ব্লিচ হিসেবে কাজ করে। এক চা চামচ মধুর সঙ্গে অর্ধেক লেবুর রস মিশিয়ে ত্বকে লাগিয়ে রাখুন। তিন থেকে পাঁচ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এই মিশ্রণটি ত্বক থেকে ময়লা দূর করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। গোলাপ জল দিয়ে মুখ ধোয়া। গোলাপ জল ত্বককে রিফ্রেশ করে এবং ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। একটি তুলোর প্যাডে গোলাপ জল নিয়ে ত্বকে আলতো করে লাগান। এটি ত্বককে তাৎক্ষণিকভাবে শীতল এবং উজ্জ্বল করবে। ত্বকে জমে থাকা ধুলোবালি এবং অতিরিক্ত তেল দূর করতে সাহায্য করবে। দই এবং মুলতানি মাটির প্যাক। মুলতানি মাটি ত্বকের অতিরিক্ত তেল শুষে নিয়ে ত্বককে মসৃণ ও উজ্জ্বল করে। এক চা চামচ মুলতানি মাটির সঙ্গে এক চা চামচ দই মিশিয়ে প্যাক তৈরি করুন এবং মুখে লাগান। পাঁচ মিনিট রেখে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বকের টোন উন্নত করে এবং তাৎক্ষণিক উজ্জ্বলতা প্রদান করে। পর্যাপ্ত পানি পান করুন। শরীরে পর্যাপ্ত পানি না থাকলে ত্বক শুষ্ক এবং নিস্তেজ হয়ে পড়ে। তাই ত্বক উজ্জ্বল রাখতে পর্যাপ্ত পানি পান করা জরুরি। ত্বক আর্দ্র এবং স্বাস্থ্যকর রাখতে প্রতিদিন অন্তত আট গ্লাস পানি পান করার চেষ্টা করুন। পানি শরীরের ভেতর থেকে টক্সিন দূর করে, যা ত্বককে উজ্জ্বল রাখতে সহায়ক। মাত্র পাঁচ মিনিটে ত্বককে উজ্জ্বল করা সম্ভব যদি আপনি এই সহজ পদ্ধতিগুলো অনুসরণ করেন। জানবো শিখবো চ্যানেলের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।